শালার আমের বাগানটাও কথা দি সারা বিপদে পড়ে গেছি, তারপর দুনিয়ার আসি আমের বাগান খুঁজে পাচ্ছি নি। হ্যাঁ, ফোন দিত। তা ভাইস্তে, তোমার বাগান কত দূর? এই যে আমি তো কাঁচা রাস্তা চলে আইছি। ও
নিচে নিচে, এই যে সামনে আইল দিয়ে চলে আসেন, এই যে সোজা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা ভাইস্তে, এই যে চলে আইছি। আরে ভাইস্তে, তোমার এই বাগান খুঁজতে খুঁজতে শেষ হয়ে গেল, কত কষ্ট করে আমি আসছি জানো তুমি?
কাকা আইছেন?
হ্যাঁ।
আমি আপনার জন্যই সকাল থেকে বসে আছি, 2টি বেজে গেছে এখন।
আচ্ছা যাই হোক ভাইস্তি, তোমার এই বাগানে আমের গাছ কয়টা ভাইস্তি? গুড়া কয়টা?
আমার এই বাগানে গোটা দেখেন 8টা গুড়া আছে, 8টা গাছ।
আটটা না?
হ্যাঁ, 8টা আছে।
3 3 6 7 8। আচ্ছা ভালো কথা। তো আটটা যখন গুড় আছে, আম সলিড আম আছে, সমস্যা নাই, পোকা টোকা নাই আমে, ভালো আম আছে, সমস্যা নাই।
আমটা আপনি দেখেন আগে।
তো ইয়া ভাইস্তে, ঘটনা হলো তোমার এটি কি আম রে ভাইস্তে, বুঝতে পারছি নি, খেসা না লক না, এটি কি আম রে বাবা?
হ্যাঁ কাকা বলেন। শালা কি বাল্লারা ব্যাপারই হয়েছে, আমি চিনে না। শালা লকনার বাগান আজ খেসা বলি শালাক বেশি দিব। ঠিক আছেন যে আমার পুরা বাগানটাই খেসা আম, তা আপনি দাম বলেন।
বলো ভাইস্তে বলো। হ্যাঁ, আমিও দেখনু, ওইদিকে আমার দেখার সময় নাই ভাইস্তে, বুঝতে পারিস?
আমি আবার বোর কি চড়াত যাবো তাড়াতাড়ি।
ও আচ্ছা, তাহলে ঘাস করে সারি ফেলি, বলো
দামটা বলেন আপনি কত দিবেন?
ভাইস্তি। তোমার জিনিস তুমি একটা দাম চাও।
আবার আমি দাম চাবো? আচ্ছা 60,000 দিয়েন আপনি।
হ্যাঁ তোমার জিনিস। শোনো ভাইস্তি, 60 মাইট না, 8টা গুড়া, তোমারও পারাপারি আমারও পারাপারি।
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ, 8টা গুড়া পুরা বাগানি।
তোমাকে টাকা দিব 40,000 একদম, কোনো তুমি দাম দর করতে হবে না, বুঝলে? 40,000 দিব, তুমি বায়না লেও।
না না কাকা, বায়না দেওয়া লাগবে না, কালকে এসে আম ভাঙলি চলে যাবেন।
তাহলে কিন্তু 40,000ই, এটা কিন্তু তুমি মাথাতে রাখো।
আচ্ছা 40,000 হলো, কাল এসে আম ভাঙলি চলে যান। আচ্ছা যান।
আচ্ছা ঠিক আছে, তা আমি চলে গেলাম। আর একটু এই বাগানটা আজকে দিনটা একটু দেখো, বুঝলে?
আচ্ছা আমি দেখে রাখবো, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, কাল আমি বিকালবেলা কিন্তু আসবো, বুঝলে, লোকজন নিয়ে।
আচ্ছা আম ভাঙলি আপনি চলে যান, পরে টাকা দিন যান তাহলে।
আচ্ছা ঠিক আছে, তো যাও তাহলে, তুমি যাও, যাও।
আচ্ছা ঠিক আছে। আমার লকনার বাগান খেসা বলি বেশি দিনু, আবার 5,000 দাম বলে না, আমি 40,000 দিয়ে বেশি দিনু। এ কি মজা।